যুগে যুগে মিথ্যা করতে দাবিদাররা যখন এসেছে উন্নতের মুসলমান তরবারি দিয়ে পায়চালা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে ইংরেজ এক শয়তান ইংরেজদের পাঁচ একটা গোলা মির্জা গোলাম শয়তান কাদি আলী নব্বর দাবি করেছিল তাকে আমি গোলাম আহমদ করি না কাকে কখনো গোলাম আহমদ হতে পারে না ছিল গোলাম শয়তান কাদি আলী উনিশশো আট সালে আল্লাহর গদবে সে ধ্বংস হয়ে জাহান পুকুর হয়েছে তার অনুসারী কাতিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক উৎপাদ করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাতিয়ানিদের নতুন নতুন আস্থানা গড়ে তোলা হয়েছে কাতিয়ানিদের আস্থানা পাহাড়ার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে

যে দাবি করে মুসলিম সেইজন্য শরিয়তের আইনেタリアনদের একমাত্র শক্তি নিস্তব্ধ। যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা সুপ্র একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘটনা করতে হবে। এই দাবি আপনারা কিভাবে আই করবে? পক্ষপাত হয়ে বখরের একটা গর্বসুচি দিবে হবে না। আমি মনে হই এই নন্দন থেকে কর্ণ